সাতটা থেকে এখানে এসে দাঁড়িয়েছি যে গরম থেকে বাঁচার জন্য সকাল সকাল যাব, কিন্তু এমন ব্যবস্থা যে দেখেন তিন চারশো আমরা ভোটকর্মী আছি, এখন একটা বাস দিল, সব হুড়োহুড়ি করে উঠে গেল। তারপরে আমরা এই অবস্থায় দাঁড়িয়ে আছি। আমাদের চাঁচল বিধানসভায় যেতে হবে।
আপনাদের ডিসিআরসি চাঁচলে আছে?
হ্যাঁ, চাঁচল সিদ্ধেশ্বরী।
সকাল সাড়ে সাতটা থেকে একটা বাসও পাননি এখনো?
না না, আমরা তো দাঁড়িয়ে আছি, দেখুন না প্রচুর ভোটকর্মী দাঁড়িয়ে আছে।
জানিয়েছেন কাউকে এখানে?
এখানে তো কোনো ব্যবস্থাই নেই জানাবার, কাকে জানাবো, সবাই এখানে।
তার মানে ভালো সমস্যায় পড়তে হচ্ছে আপনাদের এখন।
একদম একদম, আমরা কি নিরুপায় হয়ে পড়েছি।
রাত পোহালেই মালদায় ভোট। সোমবার সকাল থেকে প্রবল গরমকে উপেক্ষা করে ডিসিআরসি কেন্দ্রে যাওয়ার জন্য পর্যাপ্ত বাস না থাকায় চরম ভোগান্তির শিকার হলেন ভোটকর্মীরা। মালদা জেলায় দুটি লোকসভা কেন্দ্রের জন্য Malda college, polytechnic college, Chanchal college ও চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউটে ডিসিআরসি করা হয়েছে। ভোটকর্মীদের জন্য প্রতি আধ ঘন্টা অন্তর বাস ছাড়ার কথা থাকলেও সকাল থেকে নির্দিষ্ট সময়ে বাস না ছাড়ায় চরম ভোগান্তির মধ্যে পড়তে হয়েছে ভোটকর্মীদের। একদিকে তীব্র গরম, অন্যদিকে সময় মতো না পৌঁছানোয় প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তারা। পাশাপাশি আর্জি জানিয়েছেন এই অব্যবস্থা যেন দ্রুততার সঙ্গে ঠিক করা হয়। মালদা থেকে অরিন্দম বাগের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।